সময়ের সঙ্গে পরিবার পরিকল্পনা তো বদলাচ্ছে, এটা স্বাভাবিক বিষয়। বাবা মা দুজনেই চাকরি করেন, এটাও খুব স্বাভাবিক এবং সাধারণ বিষয়। এখন বেশিরভাগ ক্ষেত্রেই তো তাই, মেট্রোপলিটন সিটিগুলোতে এই সব বেশি একটু দেখা যায়, যদিও গ্রামাঞ্চলে এমনটা খুব কম। তাও বলা চলে এখন মানে মা এবং বাবা দুজনেই সার্ভিসম্যান এবং তারাও চান দুটি শিশু, এমন হতে পারে। কিন্তু দুই সন্তানের মধ্যে অ্যাকচুয়াল ব্যবধান কত হবে, এটাই আমার ভিডিওর মূল আলোচ্য বিষয়। স্ত্রী যদি দুজনেই কাজ করেন, পরিবার পরিকল্পনা এবং ক্যারিয়ারের মধ্যে ভারসাম্য বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। এর ফলে সমাজে অনেক প্রতিষ্ঠিত বিষয় বদলে যাচ্ছে। চিকিৎসকদের মতে দুই সন্তানের মধ্যে ব্যবধান 3 বছরের মতো হওয়া একান্তই জরুরি। একজন সুস্থ মাই পারে একজন সুস্থ শিশুর জন্ম দিতে, সেই জন্যই এই 3 বছর ব্যবধানটা একান্তই জরুরি। বাচ্চাটিও বড় হবে, সেই সাথে মায়ের শরীরে যখন মহিলারা প্রেগনেন্ট হন না, তাদের বিভিন্ন শরীরের চেঞ্জেস আসতে থাকে, বিভিন্ন দিক থেকে আসতে থাকে এবং যাদের সি সেকশন করাতে হয় তাদের মধ্যে চেঞ্জেসটা একটু বেশিই থাকে, যাদের নর্মাল ডেলিভারি হয় তাদের ক্ষেত্রে চেঞ্জেসটা একটু অন্য ধরনের হয়। তবে একটা কথা বলা যায়, যাদের সিজার করতে হয় মায়ের সুস্থ হতে সময় একটু বেশি লেগে যায়, আর যাদের নর্মাল ডেলিভারি সেই ক্ষেত্রে মা সুস্থ হওয়া, তাড়াতাড়ি সুস্থ হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। যাই হোক, সিজারিয়ান হোক অথবা নর্মাল ডেলিভারি হোক, মায়ের মধ্যে শারীরিক বিভিন্ন চেঞ্জেস যেহেতু আসতে সময় থাকে, বিভিন্ন চেঞ্জেস আসতে পারে, তো সেগুলো ঠিকঠাকভাবে রিপেয়ার হতে কমপক্ষে 3 বছর সময় লেগেই যায়। তো এই 3 বছর ওয়েট করে তারপরে দ্বিতীয় সন্তানের জন্য আপনারা কিন্তু ভাবতেই পারেন। দেখুন, প্রথমত আমি মানে দুটো কথাই বলবো এই বিষয়ে। প্রথমত যেটা বলবো যে একজন সুস্থ নারী একজন সুস্থ শিশুর জন্ম দেওয়ার জন্য 2 থেকে 3 বছর সময় সাফিসিয়েন্ট, এই বিষয়টি যেমন স্পষ্ট নয়, এটা তার শারীরিক পরিস্থিতির ওপরে ডিপেন্ড করছে। আমার হিসেবে যেটা বলে যে যখন একজন মা প্রথম সন্তান নিচ্ছেন তখন যেভাবে উনি চেক আপ করাচ্ছেন, নিয়মিত ডক্টরের কাছে যাচ্ছেন, দ্বিতীয় সন্তান নেওয়ার যখন তিনি পরিকল্পনা করছেন হোল বডি চেক আপ করিয়ে তিনি যেন পরীক্ষা করেন, কারণ সময়ের সাথে সাথে প্রত্যেকের বয়স কিন্তু বাড়ছে।
প্রথম তিনি যখন সন্তান সম্ভবা হয়েছেন, তিনি তো বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন, তো সেই সমস্যার সম্মুখীনগুলি তিনি কতটা কাটিয়ে উঠতে পেরেছেন সেটা কিন্তু বাইরের থেকে সাধারণ মানুষরা জাজ করতে পারবেন না। সেইটা একজন গাইনোকোলজিস্টই পারবেন বিভিন্ন ট্রিটমেন্ট, বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে। তিনি বললে তারপরে আপনারা ডিসিশন নেন। আর নিয়মিত চেক আপ, প্রথমবারের শিশুই হোক আর আপনার দ্বিতীয় সন্তানই হোক, রুটিন চেক আপ প্রতি মাসে আপনাকে করাতে হবে। কারণ গবেষণায় এটা দেখা গেছে যে সমস্ত মহিলারা দীর্ঘদিন একটা রুটিন চেক আপের মধ্যে ছিলেন, তাদের কিন্তু যখন ডেলিভারি হয়েছে সেই সময় তাদের এতটা বিপদের সম্মুখীন হতে হয়নি, কিন্তু বিপদের বা বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছেন যারা ঠিক মতন রুটিন চেক আপ করান না, তাদেরকে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। আর আগের থেকে কখনোই বলা সম্ভব নয় যে বাচ্চা নর্মাল ডেলিভারি হবে কি না সিজার করতে হবে, এটা কিন্তু রুটিন চেক আপের মধ্যে দিয়েই বলা যায়। এবং অনেক এরকম কেস দেখা গেছে যে যখন তিনি কনসিভ করেছেন বিভিন্ন সমস্যা রয়েছে তার মধ্যে, এবং সেগুলো জানতে হবে। সেগুলো কিন্তু একজন ডক্টরই বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সেগুলো কিন্তু জানিয়ে দিতে পারেন এবং উনি ডিসিশন নিতে পারেন। এটা তো আমার প্রথম কথা বললামই। আর দ্বিতীয় কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে এখানে সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে নারীর শরীর কেমন আছে এখন, সেটা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। আমি বারবার একই কথা বলছি যে একজন সুস্থ মাই একজন সুস্থ শিশুর জন্ম দিতে পারে। শিশুকে বুকের দুধ খাওয়ানোর সময় তিনি অনেকটাই কিন্তু দুর্বল হয়ে পড়েন, সুষম আহারের প্রয়োজন হয় এই সময়। সকলের পক্ষে সবটা মেনে চলা হয়তো সম্ভব হয় না। তার শারীরিক কন্ডিশন এখন কেমন আছে সেটা জানা সব থেকে বেশি জরুরি। এবং এগুলো যদি ঠিকঠাক সব কিছু মেনটেন থাকে তাহলে কিন্তু 2 থেকে 3 বছরের ব্যবধানেই আপনি কিন্তু দ্বিতীয়বার মা হওয়ার পরিকল্পনা অনায়াসে করতে পারেন, তবে ডক্টরের চেক আপের পর। এমন অনেক দম্পতি আছে, সেটা সকলেরই জানা, যারা খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি ফ্যামিলি প্ল্যানিং করে ফেলেন এবং পরপর বছরে মানে 2 বছর পর পরই 2 বছরের ব্যবধানে নয়, দুটি শিশু একসঙ্গে নিয়ে ফেলেন, কারণ যাতে তাদেরকে একসাথেই বড় করা যায়, একসাথেই মানুষ করা যায়, এটা করেন। কিন্তু এটা ঠিকই করেন, আমি কারোর ডিসিশনের ওপরে কিছু বলছি না, সকলেই ঠিক আছেন, কিন্তু তার শারীরিক পরিস্থিতি কি হলো? যখন একজন মহিলা প্রেগনেন্ট হন না, তখন অনেক শরীরের ক্ষয়ক্ষতি হয়ে যায়। এই ক্ষয়ক্ষতিগুলো রিপেয়ার করার জন্য 2 থেকে 3 বছর প্রয়োজন। অনেকে থাকেন একটু বড় ফ্যামিলি থেকে বিলং করেন, তারা শিশুকে মানুষ করানো, একই হাতে তাদের ওপরে শিশুকে দুধ খাওয়ানো, তাকে মানুষ করা, অনেকটাই তাদেরকে সাফার করতে হয়, সেটা আপনারা সকলেই জানেন। একটা মা একটা শিশুকে বড় করতে গিয়ে তাকে কি পরিমাণ পরিশ্রম করতে হয়, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, এবং তার শরীরে ক্ষয়ক্ষতি এই সময় খুব বেশি হয়, ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। বা শিশু জন্ম নেওয়ার পরেই আমি বলবো একটা ফুড সাপ্লিমেন্টের কথা, ফুড সাপ্লিমেন্টের কথা বলবো, শ্বেতাবরী ট্যাবলেটের কথা বলবো। শিশু যখন আপনি কনসিভ করছেন তখন এটা কখনো ব্যবহার করবেন না, আপনার সি সেকশনে হোক আর আপনার নর্মাল ডেলিভারি হোক, দুটোর পরেই আপনি কিন্তু শ্বেতাবরী ট্যাবলেট চালু করবেন। অন্তত 6 মাস এটা সেবন করুন। সি সেকশন হোক অথবা নর্মাল ডেলিভারি হোক, এই ক্ষেত্রে শরীরের যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়ে থাকে না, শ্বেতাবরী ট্যাবলেট কিন্তু এগুলোকে একদম ঠিক করে দেয়, রিপেয়ার করে দেয়। এই ক্ষেত্রে আপনি যদি এটা ব্যবহার করেন 6 মাস, তাহলে কিন্তু দেখবেন আপনি 2 বছরের পরেই কিন্তু আপনি দ্বিতীয় সন্তান নিতে, যদি নেওয়ার ইচ্ছে থাকে, দ্বিতীয় সন্তান আপনি নিতেই পারেন। আর কোনো যে সমস্ত চেঞ্জেসগুলো হয়ে থাকে প্রথম সন্তান আসার পরে, শ্বেতাবরী ট্যাবলেট কিন্তু এগুলো ক্লিয়ার করে দেয়। এগুলো এই শ্বেতাবরী ট্যাবলেট যে কি উপকারী সেটা ব্যবহার না করলে বুঝতে পারবেন না। আর শ্বেতাবরী ট্যাবলেট যে আমি কেন ব্যবহার করতে বলছি সেটা আপনাদের আমি একদিন বিস্তারিত এই শ্বেতাবরী ট্যাবলেট নিয়ে আলোচনা করব। প্রতিটি মহিলার সেবন করা উচিত, শুধুমাত্র এক্সেপশনাল থাকবে ওই যে যিনি কনসিভ করেছেন, এই সময়টা অফ রাখবেন। বাকি একদম যাদের একদম শুরু হয়েছে মাসিক, তাদের থেকে শুরু করে একদম 45 বছর বয়স পর্যন্ত মহিলা, ইভেন আমি বলছি যে একদম পেরিমেনোপজ, পোস্ট মেনোপজের পরেও কিন্তু এই শ্বেতাবরী ট্যাবলেট চালিয়ে যাওয়া উচিত।
তাতে করে শরীরে যে সমস্ত ঘাটতি হয়, যে সমস্ত ক্ষয়ক্ষতি হয়ে যায় মহিলাদের, সেই সমস্ত ক্ষয়ক্ষতিগুলি রিপেয়ার হয়ে যায়। তাই যারা ফ্যামিলি প্ল্যানিং করতে চান, এমন অনেক দম্পতি আছেন যারা খুব অল্প সময়ের মধ্যে ফ্যামিলি প্ল্যানিং করেন এবং খুব তাড়াতাড়ি করতে চেষ্টা করেন যে দুটি বাচ্চা যেমন তারা একসাথে পরপর 2 বছর নিতে পারেন এবং তাদের কোনো অসুবিধেও না হয়। সেই ক্ষেত্রে আমি শ্বেতাবরী ট্যাবলেট কিন্তু রিকমেন্ড করব। এটা একটা ফুড সাপ্লিমেন্ট, এতে কোনো ক্ষতি হয় না, বরং এটা সেবন যদি 6 মাস করেন আপনার শরীরে মানে প্রচুর বেনিফিট পাবেন। আমি এর নেক্সট ভিডিওতে শ্বেতাবরী ট্যাবলেট নিয়ে আমি হাজির হব। শ্বেতাবরী ট্যাবলেটের যে গুণাগুণ সেটা কিন্তু আমি এই ভিডিওতেই শেয়ার করব। তো বন্ধুরা, এটা ছিল আমার দ্বিতীয় মতামত। আপনারা যদি চাইছেন তাড়াতাড়ি ফ্যামিলি প্ল্যানিং করছেন যে দুটি বাচ্চাই আপনাদের থাকবে, অবশ্যই কথাটা ঠিক, দুটি বাচ্চাকে একসাথেই মানুষ করা যাবে, এই ক্ষেত্রে ঠিক, এই কথাটাও ঠিক। তো এইটা যদি চাইছেন, বা যাদের সি সেকশনে পরে বিভিন্ন সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রেও আমি বলে রাখি, যাদের নর্মাল ডেলিভারি হয়েছে তাদের ক্ষেত্রেও বলে রাখছি, যাদের ওভারিয়ান সিস্ট আছে তাদের জন্য, ইভেন যারা তলপেটের যন্ত্রণায় যারা কাতারি কাতারি ছুটছেন বিভিন্ন ডক্টরের কাছে ভালো হচ্ছেন না, যাদের জরায়ুতে বিভিন্ন সমস্যা হচ্ছে তাদের ক্ষেত্রেও বলছি, সকলের ক্ষেত্রে এই শ্বেতাবরী ট্যাবলেট কিন্তু এসেনশিয়াল, একে কখনো স্কিপ করবেন না। তো বেশি নয়, 6 মাস আপনি খান, দ্বিতীয় সন্তানের জন্য নেওয়ার জন্য আপনি প্রস্তুতি শুরু করতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো আমাকে জানাতে ভুলবেন না। আজকের ভিডিওটি ছিল একটু ছোট, আপনাদের অনেক ইনফরমেশনের মধ্যেই দিয়েছি। কোন ইনফরমেশনটি আপনাদের কতটা হেল্পফুল হয়েছে এবং কতটা আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে আমাকে জানাতে ভুলবেন না। কোনো কোয়ারি থাকলে আমায় কমেন্ট সেকশনে লিখুন। আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের সকলের কাছে আছে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করতে পারেন। আর এই যে শ্বেতাবরী ট্যাবলেটের কথা আমি বললাম, এই শ্বেতাবরী ট্যাবলেটটি আপনারা অনলাইনে কিনতেই পারেন, অসুবিধে কিছু নেই, প্রতি জায়গায় অ্যাভেলেবেল আছে। আর তবে আমাকে একটুকু এই যে শ্বেতাবরী ট্যাবলেটটা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার 9733970544 নাম্বারে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে কিন্তু কিনবেন। কারণ বুঝতেই পারছেন বাজারে চলতি এখন বহু ওষুধ বিভিন্ন নামে বেরিয়েছে, তো এটার জন্যই আমি বলছি একটু আমাকে দেখিয়ে কিনবেন। এবং প্রত্যেকের ক্ষেত্রে যে ডোজটা এক হয় না, প্রত্যেকের সমস্যা যে এক হয় না, আমরা প্রত্যেকের যেহেতু একই বিভিন্ন সমস্যা, বিভিন্ন প্রত্যেকের শরীর যেহেতু আলাদা, প্রত্যেকের সমস্যা আলাদা, সেহেতু প্রত্যেকের ডোজটাও আলাদা হবে। আমি কিন্তু আপনি যদি চান তাহলে আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে আপনি এটার ডোজটা ক্লিয়ার করে নিতে পারেন। প্রিভিয়াস কিছু প্রেসক্রিপশন যদি আপনার থাকে সেগুলো কিন্তু আপনি এই হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন, আমি আপনাকে বলে দিতে পারবো যদি আপনি চান। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এখানেই শেষ করছি। পরের দিন নতুন কোনো টপিকের সাথে দেখা।